ভর দুপুরের বৃষ্টিমুখর এই চরখানপুর যেন চোখে ধরা দিল চিরায়ত বাংলার প্রতিচ্ছবি হয়ে।
এই যে দেখুন পদ্মা নদীর ছোট চিংড়ি মাছ, ইসা মাছ বলা হয় যেটাকে।
চরখানপুরের প্রাণ প্রকৃতি, জনবসতি সবকিছুই যেন মায়ায় ঘেরা। নদী ভাঙনের বেদনা আর বেঁচে থাকার সংগ্রামই এই জনপদের মানুষের নির্মম নিয়তি। এরপরও কঠিন জীবনকে জয় করার প্রত্যয় লেগেই থাকে তাদের চোখে মুখে। গত পর্বে দেখেছেন উত্তাল পদ্মা নদী পেরিয়ে এই চরে এসেছি আমি। কয়েক মাস পর আজিজুল ভাইয়ের সাথে সাক্ষাৎ মুহূর্তটা দারুণ ছিল। ভাবি যখন পদ্মা নদীর মাছ রান্না করছিলেন বাড়িতে, আমরা তখন বাড়ির সামনে।
<laughs> আজিজুল ভাই ভাত উঠিয়ে দিচ্ছেন। আজিজ ভাই, আপনি আগে নেন, এটাতে নেন। এ বাবা, বিশাল একটা বেলে মাছ আমাকে দেওয়া হলো, আর পিউলি মাছ অনেকগুলো। হ্যাঁ, এনাফ এনাফ ভাবি, ওনাদেরকে দেন, আজিজুল ভাইকে দেন।
ওদিক দাও, ওদিক দাও।
আরে কবি, এই যে কবির জন্য মাছ উঠিয়ে দিচ্ছেন ভাবি। মাছটা অনেক মজাই হবে। মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি, তর সইছে না।
আরো লোক আছে, আর একটা লোক আছে বাইরে।
আর এই যে তুহিনকে দেয়া হলো। আর এবার আজিজুল ভাই, এই আজিজুল ভাইকে বড় মাছ দেন। হ্যাঁ, নেন।
বাস।
ভাবি এই যে চিংড়ি মাছও আমাকে উঠিয়ে দিলেন, ছোট চিংড়ি মাছ। দেখুন কবিকেও দেওয়া হলো ছোট চিংড়ি মাছ। পদ্মা নদীর এই মাছগুলো কিন্তু খুব মজা হয়ে থাকে।
একটু দাও তো
আমাদের কিন্তু আরেকজন আছেন, মনে আছে তো ভাবি?
হুম।
দুইজন আছে মোট, আমানও খায়নি। এইবার ও ভাবি সে আমার প্রিয় একেবারে মাসকলাইয়ের ডাল উঠিয়ে দিচ্ছেন, অনেকগুলো দিচ্ছেন। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এবার আজিজুল ভাইকে দিচ্ছেন ভাবি মাসকলাইয়ের ডাল। আজিজুল ভাই, আমি তো বরাবরই মাসকলাইয়ের ডাল ভালো লাগে আমার, আপনার কেমন লাগে?
ডালের মধ্যে হলে তো কালাইটাই তো হচ্ছে মেন ডাল, জি।
তাই না? গতবার কুমড়া বড়ি খেয়ে খুব মজা লাগছিল।
কুমড়ে বুড়ে এবারে আল্লাহ যদি এবার নিজে নিজে বুনবো ভাই, আর 10 বিঘে মতন বুনবো।
10 বিঘা?
জি।
আচ্ছা, অনেক মানুষ আপনার কুমড়া বড়ি খাওয়ার জন্য অপেক্ষা করছে।
এবার 10 বিঘে বুনবো ভাই, খালি বড়ে দেওয়ার জন্য, খালি অন্য কিছু না।
হ্যাঁ, বড়ি দিবেন আর মানুষকে এটা খাওয়াতে হবে। খাওয়া শুরু করব। ভাবি দেখুন কত খাবার আমাকে দিয়েছেন। আজিজুল ভাই অনেকগুলো ভাত দিয়েছেন। এই যে পিউলি মাছ, পদ্মা নদীর পিউলি মাছ, খুবই মজার হয়ে থাকে।